पीछे देखो पीछे।
দে বাসারা, তোরা দোকানে আইছিস না কনসার্টে আইছিস?
আরে এরা কারা?
দে বাসারা, তোরা অম্মায় নাচিস নিয়ে ভাঙে গেলি দোকানদার, তোমাকে যাবে না আহা, আমার যাবে না তাহা। এ হারাম দাদা, তুই তাকতিরা এরা নাচানাচি মারছে, হ্যাঁ এরা নাচছে, তুই চালাতে দিছিস কেন?
আমি নাকি ওরা
আর ভালো গান নাচারা সব সানি দিয়ে না গান মারাচ্ছে।
তা আমি নাকি গানুদা, যত দোষ কালে আমার হবে।
আমি কনে চালালাম, চালালে দেয় তুই
হুম, আমি চালাইছি, তুমি আমারে বকাও আর ওরা আমারে মারে।
প্লিজ আমাকে ক্ষমা করে
খালি খালি সব দোষ আমার মধ্যে।
আমার তো না দোকান ভেঙে ফেলাইছি, তাই কি জরিমানা আমার দিতে হবে। এ বিশুর বাচ্চা, আর তুই তো এরা নাচানাচি মারায়, তোরা একটা বারে কেন বাইরে উঠবো মানে। আর তোরা তোরা একদম কিছু বুঝিস নি, এসে নাচানাচি তুই দোকান ভেঙে যায় তাহলে কি হবে রে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর ওই এক বুড়ো শয়তান, বুড়ো শয়তান এসে চল গেছে এই এই করতেছে, মানে সব তুই ভাই করেছে। হ্যাঁ এরকম এলে আর এর সব বাইরে গুদ মারিস আর আমি আসে ও দাঁড়া,
বললো কি করছিস? ওই ভূতরা একটু নাচ দিতে, তাই তোকে তাহলে তাহলে আমিও একটু দিলাম। অম্মাই কোষ কেন তা? এ বাবু ফেসাল বাড়ি নে,
এ বুঝে এদিকে আয়।
কি হয়েছে?
কি হয়েছে মানে? কি হয়েছে মানে? শোন, কিরা কি খাবে?
কাজের আইছি, মাজা মাজা টাটাই যাচ্ছে। এই বাবু মাজা একটু
চলতেছে খালি খালি।
বলো তোমরা কি কি খাবা? চাটা দেবো কারে কারে?
আর ওই বুড়ো শয়তান কি খায় শোন দিন।
এ কি কি খাবা? ও দাদু তুমি কি খাবা?
দাদু মারাচ্ছে
আরে তুমি একটু চুপ করো।
বাহ, আমি একটা কথা কইছ, ওই যে বিদেশ দেশে বড় বড় বোম আছে, কি বোম জানে কয়, পারমাণবিক অস্ত্র নাকি?
হয় হয়,
তা ও ও ওর একটা বলে বাংলাদেশে নেই, তো ওর একটা আমাকে বানাতে পারছে না,
ওই চেষ্টা করলে তো বানানো যায়।
আমাকে দেশে ও আর বানাতে বানাতে
আমাকে দেশে বানাবি, তুই বাজি ধরবি আমার সাথে? তুই বাজি ধরবি?
ধরবো।
এই বাজি ধর, আয় আয়, তোর কয়টা আছে?
তুই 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 তাহা তুই তাল গরম দেখ, তুই তুই তাল গরম দেখ, আমাদের তারা কেমন ভিতরে কি
আয় আয়, তুই কত তোর কয়টা তা দেখ, আয় বাড়ি কর, বাড়ি কর। এ এইখানে আমার দ্বারা বাজি, আমার প্যাটটা
ইঞ্জিনিয়ার বা বাল বানাতে পারবো না। তুই কয়টাতে বাজি ধরবি? তুই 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 তালা বোতল বাজি খেলতি বলি।
এ এ আমি সারা বছর বাজি খেলি, এই বাজি খেলা না থাকলি এই আমি এটা কুটো কুটো টানি মানুষের বিয়ে করতে জানিস এখন জানিস আমার তুই আমার থাম তুই থাম, তোর এই তোরে গেজানি ওই অন্য জায়গাতে গেজা যা, তুতলা তুতলার মতো থাইস।
আর আমরা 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 টিভিতে টেলিভিশন দেই, আর আমরা ভিতরে সংবাদ দেখি, তুই খেল। তুই আমার তুতলা করলি কেন?
তোর কি করবো তুতলা, তোরা কি করবো তুতলা, তোরা কি করবো আমি?
তুই আমার তুতলা করলি কেন? তুই আমার তুতলা করলি কেন?
এ তুতলা, তুই আরে তুতলা।
আবার তুই তায়া দিচ্ছিস
এ কালু আর নেপাল, তাহলে তোরা বাজি ধর। তাহলে নেপাল তো নাম করা যুবক, তাহলে দে তা জমা দে, তুই কে
এই গ্রামে টিচার মামুনির পর জো করতে হয়, সেই জো করতে আমি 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 নেপাল, সেই জো করে জো কর। তুই আমার দ্বারা জো করে কথা কইছিস, নে তুই চাঁদা নে নে।
দে তা জমা দে।
বাংলাদেশে আবার পারমাণবিক বোমা বানাতে পারবে না, নে তোর চাঁদা চাঁদা তুই। বাংলাদেশে আবার পারমাণবিক বোমা
ভাই বলবে আমি দিতে পারি,
এ তাহলে দেয়া
এই দেখ
আমি দিতে
যাক, আমি বয়
দেখ
পারি,
আমি বয় জ্ঞান
পানি দে, দেখ পানি
তুই দেইতে নে,
দেবো না তোরা।
দেখ আবার জানিস।
তুই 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 দেইতে নে,
এ তোরা জ্ঞান দেবো বয় বয়।
আরে তুমি আমার চেনো না,
তুই তুই তোরে আমি পাঁচ ধরে দিবি, তুই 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 আমার তুই তুই আমার তত আমি একদিন ওই আবার তুলে দেয় তুতলা কই, তুই তুই ভালো কথা, তুই তুতলা কবি কেন?
দেখ তুই হচ্ছে দুই দিন হইছি। থাম থাম, তুতলা মানুষ, তুতলা মানুষ চুপ কর। তুই তুতলা করে কি করবো? হ্যাঁ
আমি তো তুই তুই সব চারে জুয়া খেলতে পারি, তা তুই তুই চাইছি তো এই করতে পারবি তুই বাংলাদেশে বাংলাদেশ দেশে তুই হয়তো বাবা পারো মানে বুমা বানাচ্ছিস, তা তুই পারবি না।
আর তাহলে ওই জোর দিক আমার নিজেই তাই যে নিজেই থাকবি, চুপচাপ থাকবি। সে তো বানাবে, সে তো বানাবে, তো বানাবে না।
তুই তুই ততদিনের ভিতর বানাই দিবি, তুই দেখা।
এক মাসের মধ্যে পারমাণবিক বোমা আসছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ওই তো বাজে ধরা হয়েছে, কেক টাটা ধরা হয়েছে না, দেখ পানি দেখ পানি।
দোকানদার টাকা জমা থাক, আজকে তো এক মাস গুনবানি।
ঠিক আছে, ওই তো। আচ্ছা ঠিক আছে, আজকে তারিখ মনে রাখিস তুই খালি।
ঠিক আছে ঠিক আছে।
তা তোরা কি এই বোম টোম নিয়ে গবেষণা করছিস?
ও মফিজ, টিভিটা বন্ধ কেন? দেই সালা বাবু, তুই যে কি বোম টোম করছে দেখা যায় নাকি? শুনি, ওই শুনতে না পারলে তো ভালো লাগতেছে না। কি এই দিলি বসে থাকা যায়। এই নে শোনো।
ও মফিজ কা, এটা ডারবি দাও। এ বিশু, দেখতে তো হয় না।
তাইলে খা।
ডারবিটা তাকাতে কি দে।
টিভিটা দেখলেও মনটা জোর হয়ে যায়। সারাদিন কাজের আইছি, শুনি সংবাদে কি কয়।
এ বিশু, ওই আমাকে ওই গ্রামে ওই কি খুলনা মুভিতে কি বিদ্যুৎ ছাড়তেছে না, ওই বিদ্যুৎ চালাইতে দিন তাই দেবো। ওই সবাই সানি মানে মিলন ওই গান মানুষ চলাচল হবে না।
দিচ্ছি দিচ্ছি।
ভাই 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 তা দে বাসা, চা দে দে খাই, মাজাটা ভালো লাগছে না, কিছুই নেই, চা বানা। বাবা কি যে আর দে বিশু, সারা তাড়াতাড়ি দে। এ গবেষণা করতে করতে দেখা গেল আবার খুলনার ধারে বোমটা ফাটিয়ে গেল, পরে তো স্বর্গবাসী। দে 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 সারা দে।
এ বিশু, এটা কয় দেওয়া গুনে একদিন তা
এক দুই তিন, ওই তিনটে মতন হবে না।
লোক দেখছে এক দুই তিন চার পাঁচ জন, তিনটে চা মারাচ্ছ কি আরো কারেন্ট উড়াচ্ছি এসতেছি আর এসে গান নাচা এসতেছি।
এ মামুন, এ মামুন ভাই, এ সিটার মামুন,
এ সিটার কলি নেই
তোর বাবা সিটার কবে, তুই সিটার কবি, পরবর্তীতে চল হলে সিটার। যেই সিটার কইছি সেই ডাক শুনেছো তুমি না? এই হচ্ছে বাঙালির দোষ। তুই থাকতি ভূতে কিলেই ভালোভাবে কইছি ডাক শুনুনি, কেন যেই সিটার কইছি সেই গন্তে হাজির হইছে।
এ সীতার মামা, তোর সীতার কইছে তা হ্যাঁ মেজা সাড়ে আটটা বাইক আইয়ে মজাতে ফলায় ফলায় চলে যাচ্ছে, তাতে কোনো কিছু হচ্ছে না, তাতে সীতার ফানা হচ্ছে না।
বারা তোমার কথা শুনে দোকানে না
তা সীতার একবার কইতে পারে তোমার গুদ মারিয়ে একবার
ও মফিজ ভাই, তার রুটি কাটি ডাকছি গো। আমি আসছি, দাঁড়াও। ওলো ওলো দিলো, কতটা আমার ব্যথা বানাই দিলো।
ও মফিজ, তাই ইট তুই দিস কেন?
ও শয়তান, ইট নাকি কই দাও না কিসে রে, আমার দেখতে পাচ্ছি রে, আমার আমার দিতে বানিয়ে আমার হাসপাতালে নিয়ে যা।
ও মফিজ, তা
ভজন মাল রে নি তুই এদিছিস কেন? তুই একটু কম দেখছিস তো, এই বুঝিস নে, মালামাল হচ্ছে টাকার অন্ধে অন্ধ হয়ে গেছে। ভাইদা তাহলে একটু উঠিয়ে বসো, তোমার জন্য এই যে যুবক ছেলে পেলেরা বসতে পারছে না।
দে শালা।
ওটো ওটো
মফিজের কি ব্যবসায় লাভে তো বা ভজন ভাইদা, হালকা বাতাসে তোমার লুঙ্গি আকাশে
দিল রে আমার ইজ্জতটা
এইরকম ভাবে তাকলি
লুঙ্গি মুঙ্গি উল্টে গেল তো। ওটো ওটো ওটো
ওটো অনেক ও জানি ভালো নাম সই করে না, পিতার নামের গুড মারো আমি তো বুঝি।
তোমার সিটার তারা কি করবে? তোমার এই উত্তর কোন খুলনায় দেও দিন তোমার কেউ মামুন নামে চেনে, আর মামুন নামে করলেও তুমি ডাকছো।
সঠিক বলেছে,
যেই টিচার কই সেই তোমার সেই তুমি ঠিকই ডাকছো।
তুমি ঘরে ছায়া সুন্দর করে বসে উত্তর খুলনায় মামুন ভাই স্যার আমার কেউ চেনে না।
আরে থামু, তোমার ওই বয়ানটা দেই অন্য জায়গা করবা।
এই মামুন ভাইয়ের জন্য অনেক বড় বড় ধনঞ্জয় ব্যক্তির প্যান খুলে যায়।
ওই বিলি চেনে তোমার বিলি, তোমার বিলি রুমাল খুলি চেনে, আর আর কোনো জায়গা চেনে না।
হ্যাঁ,
এ মামুন,
তুমি এই পিতার না মানলেও এই উত্তর খুলনার যে আমি একজন বড় জুয়ারি, তা তুমি আর তলি চেনো না, তুমি তো জানো না।
সঠিক বলেছে।
এটা তুই কয়টা আরিছিস
আরে আরে আর কিসি, আমার হলো লাভ।
কয়টা আরিছিস?
এ সীতার মামুন, তুই আমার দোকান ভাই সাড়ে আটটা আছে, তুই তো এত দিতিস, পঁয়ত্রিশ হাজার দিতিস, তো সাড়ে আটটা দিয়ে দিলি তোর সমস্যা হচ্ছে না।
আরে বাপু, আরে দিবানি কাকা দিবানি, তুমি একটু লে রাও, কাঁচার তো অভাব নেই না, এরপর একটু লে রাও।
A few moments later.
চিনে রাখো ভালো করে, আমি দেশের নেতা, সে আমাকে বানা।
এ কি খবর তোকে সবার? এলাকায় কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি?
না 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 ভাই, এলাকায় কোনো সমস্যা নেই, একদম পুরো ঠিকঠাক আছে।
যাক, আমার এলাকায় কোনো ঝামেলা না থাকলে হয়। এ মফিজ ভাই, এলাকায় এলাকায় সাটা দিছো না দিলি সাটা দাও। এ তোমরা সাটা খাইছো?
আমি আবার চা খাই না, আমার একটা লাড্ডু দিও দিন।
ও বুলবুল ভাই,
হ্যাঁ মফিজ ভাই বলো।
তোমাদের একটা বিচার দি শোনো,
দাও, কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি? কি সমস্যা কও দেই।
ওই যে তোমার সামনে বসে আছে সীতার মামু, ওর দ্বারে এই তিন বছরে সাড়ে আট টাকা পাবো, আর দুই দিন পর পর দেওয়ার কথা কই এখনো দিচ্ছে না, আর তা করে একটু আদায় দাও।
বাবা অল্প করে টাকা, অত সিটার কাকা বুলু ভাই, তাহা আজকে দেওয়ার পরে কিন্তু আমার যেন এই এলাকার কেউ যেন এই সিটার টিটার না কয়, এইটা একটু খেয়াল রাখবে কিন্তু, নাহলে কিন্তু তারপরে তৃতীয় বিশ্বযুদ্ধ বাদ যাবে।
আরে
না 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 না, তুমি টাকাটা দিয়ে দিয়ে নে, তারপরে যদি কোনো সমস্যা হয় তোমাকে এই নেতা ভাই তো আছে, ও পরে ঠিক হবে। তুমি খালি টাকাটা দিয়ে দিও ওরে, আর বিশ্বযুদ্ধ মুদ্ধ বাতায় লাভ নেই। এ ভাই টাকা দিয়ে দেন তোমার।
বলো বাপু, চিনতে পারলাম না তো।
পাতি নেতা, পাতি নেতা, এলাকায় পাতি নেতা বাড়িতে না গেলে কাজই তো সবে আসবে, খাবে আবার। ওই যে দেখছি মফিজের দ্বারা শুনেছো কয় টাকা বাই খাইছে, আজকে আরো এক গাড়ি খাবে, তো টাকা দেবে না। কি তাও আমি পাতি নেতা, আমার দ্বারা কেউ যাবে না, বুঝছো? এই হচ্ছে দেশের পরিস্থিতি, অনেক কিছু পাওয়া যাবে না।
A few moments later.
বুলবুল ভাই, তা মফিজ ভাই তো লাড্ডু দিল না, তা একটা লাড্ডু দেওয়া মানে।
এ বিষয় ওরে ই দে, লাড্ডু দে। আমি তোমাকে এলাকার একটা নেতা গোতা মানুষ, তোমার সমস্যা টমস্যা হলে আমারে কবা, ইলেকশন আসলে তোমাকে সাহায্য সাহায্য করবো। তা ও মফিজ, আমাকে কয়টা হয়েছে একটু কিছু করলে টলে না তো।
বেশি হয় নেই, এই সত্তরটা হয়েছে। তা দাও, তা ওসা দাও।
ওই ওই- ওই তাহলে লেহে রাইও দিয়ে দিবা না, তো যেহেতু যাচ্ছি না সময়।
তুমি আর দিয়েছো, আমি তো সীতার মানুষের বড় সীতা, খাবার তাহলে চলে যাও যত সব। ও বাদন কা দেখছো, এ হলো চার দোকানের ব্যবসা।
সঠিক বলেছেন।
মানসি ভাবে হাজার হাজার টাকা হলো ইনকাম হয়, জল বেচা তাহা। এই দেখো, এই সারাদিন এই যে কয়টা পাইছি, এই যে এই এই দেখো,
ও আর কোচ নেই ভাইপো, দেশের মানুষজন সব হয়েছে সিটার বাসা। ও টাকা পয়সা লোকের নিয়ে খালি ঝুলোগুলো করবে না। তুই নে বাপু, এই যে আমার ফার্স্টটা হয়েছে, এই দর ফার্স্টটা আমার। ও ওসবের মধ্যে আমরা নেই বুঝছো, সলিড মানুষ, বুড়ো হয়ে যেতে পারি কিন্তু মনে হয় সেইটা এখনো রয়ে গেছে। তোমার টাকা তোমার পরিশোধ করে দেবো ঠিক মতো।
বাপের তা খরচ করে মাল জিনিস আইনি, সব যদি একে বাই খাওয়াতে হয় তা আমার চলে কে রে? সবাই এসে গেজাবে আর গবেষণা করবে এই দেশে কি হয়েছে ওই দেশে কি হয়েছে। এই জন্য সব আমার চার দোকানের নাম হয়েছে গবেষণা কেন্দ্র। সবাই সারা দেশের খবর এসে চার দোকানে দেবে।